হযরতে মুসা আলাইহিস সালাম জানতেন আমাকে যে কষ্ট দিচ্ছে ফেরাউন, এই ফেরাউন একদিন নীল দরিয়ার ভেতর চুপনি দিয়ে আল্লাহ মারবে। নমরুদের অত্যাচারে ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন যে একদিন ড্যাংরা মশা দিয়া নমরুদের মাথা ফাটাবে। এরপরে রসুলও জানতেন আমাকে যে অত্যাচার করলো আবু জাহেল, এই আবু জাহেলকেও একদিন বদরের প্রান্তরে বাচ্চা চ্যাংরা দিয়া দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। আজকে বাংলাদেশে দেখা গেল ছোট ছোট চ্যাংরা পানা একদিন আমার কেন শান্তি আল্লাহ দেশে, তারই ফুর্তিতে করছে কি কথা হয়ে গেছে। হ্যাঁ, এমনও বাংলাদেশের রাজনৈতিক দল আছে, তারা করছে পাঁচ তারিখে দেশ স্বাধীন হচ্ছে, ছয় তারিখে ভোট হলে কি হলো নি? কথা কনে রে, কথা কনে কেন? ওরা ছয় তারিখে প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা করছে, আর আমরা করছি হাই সর্বনাশ, ওটি নির্বাচন কমিশন ওরাই আছে, ওসি ওরাই আছে, এসপি ওরাই আছে, গোয়েন্দা জুলহাস পুলিশ ওটি আছে। এই বগুড়ার সদরে ডিবির অফিসার ছিল জুলহাস, আমাকে ফাফর চান্দাই থেকে ধরে নিয়ে আসলো। এই জুলহাস এত কষ্ট দিয়েছে আমার, ছাব্বিশ দিন জেল খাচ্ছি, বাষট্টি হাজার টাকা রাহা খরচ দিয়েছি ফেরত। এই স্বাধীনের পরে পাঁচ তারিখের পরে আমি সাত তারিখে নাম্বার পাই না পাই না, কুমড়া ফারিক দেওয়ার নাম্বার নিয়েছি। ফারিক করছি কোথায় ওয়্যারলেস করবেন না কি করবেন, আমার জুলহাসের নাম্বার আগে দিতে হবে। তখন নাম্বার দেওয়া খুব মিষ্টি সুরে বললাম, সালাম আলাইকুম হুজুর ভালো আছেন? বলছে আছি, কে বলছেন? আমি বললাম আমি নন্দীগ্রামের একটা হুজুর বলছি। ভাই আপনাকে না দেখা করা লাগবে, আপনার চেহারা বহুদিন হলে দেখিনি, আপনি কোথায় আছেন? কোথায় সিরাজগঞ্জ সদরে। এই হলি বেচারা কোথায়, আমি সদরে এসে। আচ্ছা ভালো, তে আপনার সাথে না দেখা করবো। আমার কোথায় আপনি কে? না আমি আপনার আমাকে চিনিন, কিন্তু আপনি সামনাসামনি দেখেননি তো, রাত্রে দেখেছেন, ওটা বুঝতে পারেননি আপনি। তা আপনারা বগুড়া আসবেন ভাই, ওই কোটত কে? আমি কোনো আপনার দুইটা পাও না দড়ি লেগে উপর মুখকে টাঙ্গামো, চার আঙ্গুল করে না কাটমো, এতগুলা মানুষ ধরে আপনার হাউস মলো না, আর আপনি আমাকে মানে আমার বাড়ি নন্দীগ্রাম ফাপড় থেকে ধরে এসে মামলা দিয়েছেন, আপনাকে না দেখমো। তখন দেখি ঢোক চিপে করছে, হুজুর কে আপনি? আমি কোনো তুই খুনদের মধ্যে থাকলেও তো তোর বিচার আমি করব, খুনদের মধ্যে থাকলে তোর বিচার হবে রে। সেদিন উজগ্রাম মাহফিল করছি, গাবতলী থানার ওসি, বাড়ি সাঘাটা, তাই আমার কাছে আজকে সবার দাওয়াত দিবে। আমি বলেছি ভাই এই জুলহাসের কথা আমি যে সবাদ বলছিলাম সেটা কি হলো? বলছে আমাকে ডিবির থেকে তথ্য পাচ্ছি। কি পাচ্ছেন? বলছে ওই জুলহাজক এখন এই সিরাজগঞ্জটা একবারে ট্রান্সফার করে খাগড়াছড়ি দিয়েছে, ওই মোবাইলের থেকে বার করে আমাকে দেখালো। আমি ওর খাগড়াছড়ি কে ওই ভারতের দিকে গেলেও বাঁচবে না। এই বগুড়া জেলা গোটা জালিয়া খাচ্ছে পুলিশ বাহিনী।
এই বাংলাদেশের পুলিশগুলা যদি দুই হাজার আঠারো সালে তিরিশ তারিখের ভোটটা যদি উনত্রিশ তারিখ রাত্রে না দিত, এই স্বৈরাচারী সরকার কখনোই ক্ষমতায় যেতে পারত না। আপনারা আমাদের বক্তৃতা শুনে বাহাবা দিবেন, ওর ওই যুক্তিবাদী বক্তৃতা, ওই ওই আব্দুল সালাম, ওই আলামিন, ওই অমুক তুমুক। আরে ইসলাম যদি কায়েম না হয়, এগুলা বক্তৃতার সারানার দাম নাই, খালি আমাকে টাকা নেওয়াই স্যার, কোনো লাভ হবে না হুজুর। চেহারা ভালো দেখা, একটা মসজিদের ইমাম, একটা মসজিদের ইমাম বগুড়ার জমিনে এখনো মুতাল্লিক, মসজিদের মুতাল্লিক ইসলাম কায়েমের কর্মী বানাতে পারে না। কি ভাই, তোমার মতো ইমামের সারানার দরকার নাই, তুমি ফার্স্ট কলে যাবে সেই দাউ দাউ লাল জায়গা। তুমি একটা মসজিদের মোতাল্লিক ইসলাম বুঝাতে পারোনি, তোমার জুব্বা তোমার এই টুপির চারানার দাম নাই। কি হাজলামি, আপনি মসজিদের ইমাম নয়, আপনি সমাজের ইমাম। এদেশে দিন পরাজিত করার জন্য যারা যেভাবে চেষ্টা করতেছেন, মনে করবেন না আপনার ক্ষমতা বাড়লো, আপনি জাহান্নামের দিকে অগ্রসিত হলেন। আসেন, এরপরে আসেন আর একটা কথা, সেটা আখেরাতের দিন অবিশ্বাস করবে তারা জাহান্নামে যাবে। আখেরাত একটু পরেই কই, দুনিয়ার যদি ভালাই না হয় তোমার আখেরাতের চিন্তা না করে লাভ কি? মোনাজাত করছে, এই ভাই করছে, ওই ভাই করছে, ইনি করছেন, আমি করছি, সবাই মোনাজাত হাত তুললি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। একবারে কমন মোনাজাত। আগে দুনিয়ার ভালাই চাই না, তে দুনিয়ার ভালাই চাইলেন আর বদদিন বিজয় করলেন, লাভ কি? হ্যাঁ, এ পাগলের বুদ্ধি রে। দুনিয়ার ভালাই চাই মোনাজাত, আর ভোট দেয় আর একজনাক, যা ইসলাম কায়েম করবি না।
রাতের ভোট দেওয়া হয়।
আমাকে জন্য রাতের ভোট হচ্ছে, টাকা খায় ভোট দেন কে?
হ্যাঁ, তাহলে তো ওই।
আল্লাহ কোরআনত কসে সূরা মায়েদার আট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতু ওয়া ইনদাহু আজরুন আযীম। আল্লাহু আকবার। নির্বাচন, ভোট, এইগুলিতে আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করবে।
ইসলাম বিজয়ের কাজ যারা করে তারাই বেশি আল্লাহকে ভয় করে, আর ইসলাম অপদস্থ হোক এটা যারা কাজ করে এরা তাগুতের বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুনাহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর বন্ধু, আল্লাহর দায়িত্ব তাকে অন্ধকার থেকে টেনে বের করে নূরের দিকে, আলোর দিকে চালায় দেয়। জোরে করে আল্লাহু আকবার। আর আমাদের দেশে তাগুতকে বন্ধু হিসেবে গ্রহণ করে, ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরে ইলাজ জুলুমাত। যারা তাগুত শক্তি, এদেরকে বিজয় করে আশা করা যায় না জান্নাতের কথা, ঠিক কিনা? এখন তাগুত কি? যারা নিজের আল্লাহর আইন মানে না, মানুষকেও মানতে দেয় না, এই লোকগুলিকে বলা হয় কি? এখন এই তাগুতের কাজ যারা করবে, আসেন সূরা মুহাম্মাদের প্রথম আয়াত, সূরা মুহাম্মাদের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলছেন, বাড়িতে যা পড়ে দেখবেন, আল্লাহ বলছেন আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লাহু আমালাহুম। আল্লাহু আকবার। এই এই আয়াত দিয়ে খতম তারাবি পড়ে, সবাই কোরআন পড়ে, মাদ্রাসাত পড়ায়, হাফেজত পড়ায়, একটা লোক কি কোয়া লাগবে না? এ ভাই, এই অর্থগুলো কোয়া লাগবে না ভাই? আর তে কিছু করলো না, ওই এটা করলে চাউল পাবে না। কইলে আমরা কয়ে আমরা দোষী। আমার মতো লোক, আমি বজলুর থেকে তেরো বছর আগে থেকে বক্তৃতা করি, আমার বয়স এখন ছিয়াষট্টি বছর পঁয়ষট্টি বছর চলিচ্ছে। উনিশশো ছিয়াত্তর সনে দাখিল পাশ করছি, দুই বছর গ্যাপ দেয়া, সেই মানুষ আল্লাহ এখনো সুস্থ রেখেছে। আল্লাহু আকবার। এই বক্তব্যগুলো যখন আমি পড়ি বাড়ির, আমার ঘুম ধরে না। এই কথাগুলা প্রত্যেকটা মাদ্রাসার হুজুর, মসজিদের ইমাম পড়ে, অথচ একটা দিন মসজিদে তারাবির সময় খতম তারাবি হয়, একটা মসজিদে দশটা কোরআনের আয়াতের অর্থ মুক্তাদিরকে কোনোদিন শোনায়নি। কি ভাই, তা আপনি সেই ইমাম আগলেন গা আগলেন গা আপনি? লম্বা লম্বা মোনাজাত দিয়ে, ওই মোনাজাত আমরা শুনেছি, ওই বাগবাড়ার এক হুজুর মোনাজাত করছে, মাবুদ বঙ্গবন্ধুকে যারা পরিবার সহ হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। ও ওগুলা মোনাজাতের কাম বাদনি। ওই যে রৌমারি শ করে গেছিলাম শিক্ষা প্রতিমন্ত্রী, তাই আবার মোনাজাত করছে, আল্লাহ আল্লাহ ও আল্লাহ, বঙ্গবন্ধু জাতির জনককে জাহান্নামের উচ্চ মর্যাদায় জায়গা দাও। কে একটা লোক কোটি মানুষ আছেন না, কে ওই মৌলবি ঠাসে ধরলো না? তার মানে ওরা বোঝেনি জাহান্নাম কি জান্নাত কি। হাইরে পাগলের দল, আমার মতো লোক দুটো একটা থাকলো নি, ওর ঘাড়ির উপর লাভ দিয়ে চড়ে ওর চলতি দুইবার কিল দিল। তুই কবু কি আর কলু কি রে?
এগুলা হচ্ছে বলাম বাউরি নামে এক আলিম ছিল মুসা আলাইহিস সালামের সময়, ফেরাউনের সময় ছিল। কে ওক শিখে দিছে তুই খালি মুসার বিরুদ্ধে দোয়া করবো, মানে ওই দোয়া করলেই কবুল হয়ে যায়। তো ওই ওই করছে না, এই দোয়া করে পারবো না, না পারে না পারে ওর বোক দিয়ে ঠিক করছে, করে দোয়া করবার দেয় টাকার লোভে কছে কি আল্লাহ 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 মুসাক ডিবিট করে দে, ফেরাউনক দিতে দে। কষে যাহা কষে এক সেকেন্ডের মধ্যে ওর জিভে একবার মাটির ঠেকে গেছে। সে আল্লাহ এখন আছে আছে আছে। এই যে ফেসবুকে একটা দেশে একজন মানুষ কোরআন শরীফ থুতা দেশে, ওর চেহারা দেখেছেন? এই দেখেছেন কুত্তর মতো হয়ে গেছে। এগুলা তো দেখেন না। শেষ নবীর উম্মত আমরা এখনো বাঁচবার যদি চান, নির্বাচন আলে আল্লাহর আইনের পক্ষে ভোট দেবেন। তাছাড়া তৌবা করে গুনাহ মাফ হবে জীবনে নেই। আর তো আল্লাহ কোরআনে বলছেন যে কেউ যদি কোরআন বিজয়ের জন্য কাজ করে, ওই ব্যক্তিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। যারা কোরআন বিজয়ের জন্য জানের খরচ করবে, মাল দিবে, সংগ্রাম করবে, আমার আল্লাহ বলেছেন অতি সত্বরই তাদেরকে উত্তম মর্যাদা দেওয়া হবে। ধরে করে আল্লাহু আকবার। সূরা নেসার চুয়াত্তর নম্বর আল্লাহ আয়াত আল্লাহ বলছেন ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। কি কথা আল্লাহ বলছেন যে কেউ যদি আখিরাতের জীবনকে দুনিয়ার জীবনের বিনিময়ে কিনে নিতে পারে, এই ব্যক্তি ইসলাম কায়েমের সংগ্রাম করার যোগ্য। যেরকম আল্লাহু আকবার। আমাদের বুঝতে হবে জান্নাতকে আপনারা চান? কারা কারা চান? দুহাত তুলে দেখেন তো, কারা কারা জান্নাত চান? নামান হাত। তাহলে জান্নাত যদি চান, চাই করলেই হবে? কতক্ষণ আপনাকে কি করতে হবে? জান্নাত পাওয়ার কাজ করতে হবে। কথা ঠিক কিনা? তাহলে এই জান্নাত পাওয়ার কাজ এখানে আল্লাহ বলছেন কি? কি কয় ভাই, কি কর না এ ভাই, এটা কি
ওয়াজ করেন, অন্য কথা বলছি, ওয়াজ করেন আপনারা।
না, এটা এইরকম করা না, যদি বন্ধ করে করেন এখনই বন্ধ করবো। রুগী চিকিৎসা করা লাগবে। কি এক্সরে করিয়ে গেছে, বুক ঠাকাছে, বুঝছেন? বলছে নিঃশ্বাস বন্ধ করুন। চিকিৎসার এক্সরে করবার গেলে বুকের এক্সরে করলে নিঃশ্বাস বন্ধ করা হয়, কথা ঠিক কিনা? হ্যাঁ, তা আপনি কোরআন শুনলে তার চেয়ে দামি জিনিস হচ্ছে কোরআন শোনা, চুপ থাকা লাগবে। কোরআন আমরা বুঝি না, কিছু কই না। এটি আমি টাউনে দেখছি দুই তিনটে জুমার নামাজ পড়ে ওটি ইমাম বক্তৃতা দিচ্ছে, আর দুই তিনজন তসবিলে কোনাত বসে থেকে টুপিচ্ছে। ই হলো বোবা শয়তান।